নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো ভালো বলতে আজকে বুঝতেই পারতেছ, হসপিটালের কেবিনে বসে আছি। তো সকালবেলায় যখন আসতেছিলাম অনেক বৃষ্টি ছিল, সেই জন্য সকাল থেকে ব্লগটা শুরু করতে পারি নাই। এখন আসলাম, কিছু টেস্ট দিছে ডক্টর, ফাস্টিং 2 আওয়ার্স, শরীরে রক্তের পরিমাণ কেমন আছে সেই হিমোগ্লোবিনটা আর আলট্রা দিছে। তো খালি পেটে ব্লাডটা দিলাম, দেওয়ার পরে এখন নাস্তা করলাম। নাস্তা করার 2 ঘন্টা পরে আবার টেস্ট করতে হবে, এটা সুগার লেভেল দেখার জন্য। তো কেবিনেই বসে আছি। তো কেবিনটা মোটামুটি ভালোই, হসপিটালের পরিবেশ ভালোই লাগছে, দেখাইতেছি তোমাদের। এটা হসপিটাল, এখানে দুইটা বেড একসাথে, মানে আমাদের সুবিধার জন্য আর কি করে নিছি। এখানে মানে আমার যে লোকজন আসবে, আত্মীয় স্বজন সবাই যাতে একটু দেখতে পারে, বুঝতে পারে। আর এটা হলো পেশেন্টের জন্য বেড, এই বেডটা। তো ভালোই লাগছে পরিবেশ হসপিটালের। আর এই যে অরিত বাবু তো এখন এসে নিচে খেলা শুরু করে দিচ্ছে। এটা হলো বাহিরের পরিবেশ। তো মেন রোডের সাথেই ওই যে গাড়ি যাচ্ছে, ওই দিক দিয়ে বাস। নিচে অন্য বাসার ছাদ, ছাদে অনেক গাছ বুঝছে, ফুল গাছ আছে, তুলসী গাছ আছে, পাথরকুচি গাছ আছে না?
ভালো ভালো গাছ আছে।
বাবু মনে হয় আছে একটা, ওই যে ছাদের মধ্যে।
কি এটা? এটা এটা হসপিটালের ছাদ।
কোনটা?
এটা
এটা হসপিটালের না?
হ্যাঁ, এটা হসপিটালের ছাদ।
হসপিটালে
এই তিনতলার সাথে।
এটা কি তাহলে তিনতলার পরে ছাদ আর একটু বাড়তি?
হ্যাঁ, তিনতলার উপরে ছাদটা, মানে চারতলার পড়ছে।
ও ওই যে পতাকাটা কিসের? মানে ব্রাজিল, ব্রাজিলের পতাকা না এটা?
ব্রাজিলের, ব্রাজিল আর উপরে ডালো আর
আর্জেন্টিনা ব্রাজিলে খেলা হইতেছে না এখন?
18 তো হইছে, 22 হইছে, আবার 26।
এই যে
আমার ঘরের জানি কি করা, ব্রাজিল না আর্জেন্টিনা? হ্যাঁ, ব্রাজিল আগে কয়, যেদিন আর্জেন্টিনা জিতলো তখন কয় আর্জেন্টিনা না রে।
কনফিউজড। হ্যাঁ, যে জিতবো তার দলে।
এই সাইডে আবার ছোট্ট একটা বারান্দা আছে, বারান্দার পাশে আর কি বাথরুম। তো বাথরুমও খুবই সুন্দর পরিবেশ, ভালো লাগছে খুবই হসপিটালটা, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আবার এই যে পাশে এগুলো মানে বাসা বাড়ি না?
ছাদ বাগানে
এগুলো বাসা বাড়ি, পরিবেশটা অনেক সুন্দর হয়েছে।
সবার বাসায় মোটামুটি গাছ আছে।
ব্রাজিল 7।
হ্যাঁ,
হুম, এখন দুপুর 12টা বাজে, ডক্টর টাইম দিছে আর কি 5টা 6টার দিক সিজার করার কথা বলছে। আপাতত বাকি টেস্টগুলো করতে থাকবো, এই জন্য আগে আসা হয়েছে হসপিটালে। সকালে এত বৃষ্টি ছিল, কিন্তু এখন ওয়েদারটা অনেক ভালো, মানে ঠান্ডা বাতাস, বৃষ্টিও নাই।
অনেক সুন্দর বাতাস না? এটা কি করছে? তিনতলা কমপ্লিট না করে চারতলা করছে। তিনতলায় কি করবে?
চারতলা মানে নিজের উপর একতলার নিয়ে গেলে।
তোর এনে উঠানি নাকবো কি নিকে?
এই যে এই বাগান,
এটাই তো বলে তোকে ছাদ বাগান, লেবু টেবু, লেবু মরিচ, আর ভিতরে মনে হয় মুরগি আছে, মুরগি
ও লেবু ধরছে, কাগজে লেবু মনে হয় না,
মনে হয় তো তাই দেখে।
মনে হইতেছে। কত সুন্দর ছাদের মধ্যে বাগান করছে, ছাদ বাগান। ছাদ বাগান ভালোই লাগে। ওই যে ওই বাসাটার মধ্যে জানলাও দিছে।
ওই মুরগিও আছে ভিতরে।
হ্যাঁ, অপেক্ষার সময় যেন শেষ না হয়। সেই হসপিটালে ঘুরতে গেছে, ওয়েটিংয়ে আছে, কখন সিজার করতে নিয়ে যাবে। আর সব ব্লাড টেস্ট হয়ে গেছে, ভগবানের কৃপায় সব ব্লাডের রিপোর্ট ভালো আসছে। তো এখন তো যাই হোক একটু ঘুমানোর জন্য চেষ্টা করতেছিলাম, কিন্তু ঘুম আসতে পারতেছি না। মাথার ভিতর যতই মেডিকেলের কিছু বুঝি আর যাই করি, কিন্তু ভয় তো একটা কাজ করে, ভয় করতেছে একটু, সেজন্য ঘুম আসতে পারতেছি না। তো সবাই আর কি যার যার মতো শুয়ে আছে, যখন সময় হবে তখন যেতে হবে, কিন্তু মাথার ভিতর তো একটা টেনশন কাজ করতেছে, সেই জন্য আর ঘুম আসতেছে না। তো ভাবলাম তোমাদের সাথে এই সময়টা একটু কথা বলি। আর ভগবান জানি না কপালে কী রাখছে, কী হবে, তো তোমরা আশীর্বাদ করো যাতে সুস্থ স্বাভাবিক একটা বাচ্চা হয়, সেটাই আর কি তোমাদের কাছে আশীর্বাদ চাইতেছি। আর ভগবানের কাছে বলতেছি যেন সুস্থ স্বাভাবিক একটা বাচ্চা দেয়, সব কিছু পরিপূর্ণতা দিয়ে একটা বাবু হয়। আমার বাবুর জন্য সবাই আশীর্বাদ করো, আমার জন্য আশীর্বাদ করো, যাতে সুস্থভাবে সব কিছু নিয়ে বাড়ি ফিরতে পারি। কি বলবো, ভালো লাগে না, কেমন একটা টেনশন লাগতেছে। সব ব্লাড টেস্ট করা হয়েছে, এখন আলট্রা করার জন্য যাচ্ছি। আলট্রা ডক্টর কিছু সময় আগে লাঞ্চে চলে গেছিলো, সেই জন্য আর কি আলট্রাটা করতে দেরি হইতেছে। তো আলট্রা ডক্টর আসছে এখন, ম্যাডাম চলে আসছে। আমাদের কল দেওয়া হয়েছিল যে আপনারা আসেন, নিচে আসেন। তো লিফটে করে যাচ্ছিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখন আমি এই মুহূর্তে লিফটে দাঁড়িয়ে আছি। দেখুন আমার মুখটা কেমন টেনশনে ভরা, খুবই ভয় লাগতেছিল যে কি হবে কি না হবে।
আর এই পর্যায়ে আবার নিচে চলে আসছি, এসে দেখি তোমাদের দাদা ভাই আলট্রার জন্য রিসিট কাটতেছে, ওই যে কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছে। আমি এখন এখান দিয়ে যাব। তো দুতলায় আলট্রা হয়, ভাবলাম তোমাদের দাদা ভাই নিচে আসে তো একসাথেই যায়। তো এখন আলট্রা রুমে যাচ্ছি। তো আলট্রা রুমের এখানে একটু বসে থাকতে হবে। আমার সিরিয়ালে আগে যারা আছে তাদের আলট্রা হইতেছে, আমার সিরিয়ালে একজনই আছে, কারণ আমি ওই সময় মতোই আসছিলাম যাতে যে বসে না থাকতে হয়। তো আলট্রা রুমে ঢুকলাম, আলট্রা রুমে দেখি ম্যাডাম আসতেছে, বললো যে আপনি শুয়ে থাকেন, ম্যাডাম আসবে। তো আলট্রা করার পরে ওটি করার জন্য রেডি করতেছিল, এখন ক্যানোলা পরাবে, ওসির ড্রেস পরাবে, সেই জন্য আগে তোমাদের দাদাভাই বিছানা ঠিক করেছে, ধরে শুয়ে দিতেছিল। তারপরে তো ওটি ড্রেস পরানো হয়ে গেছে, তারপর ক্যানোলা করানো হয়ে গেছে। আপুদের আমি অনেক বলছিলাম, আপু ক্যানোলা জানি একবারই হয়, কোনো জানি সমস্যা না হয়, কারণ ক্যানোলা অনেক ব্যথা লাগে। আর এইদিকে তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে অভিভাবক স্বাক্ষর নিয়ে নিল। আর এদিকে আমি শুয়ে আছি আর টেনশন করতেছি, আর স্যালাইনের দিকে।
মামা ভাই না দেখা না আবার নাই দেখা।
ওই এরা বন্ধ ডাক দিয়ে বলবে মামা তুলে নিয়েছে, তুমি লইব না।
মামা এসে মামা বাইরে।
ওই কি সুন্দর একটা মোবাইলে কি দিছে, তোর উঠেছি হ্যাঁ দেখলে কি।
তো এটা হলো পরের দিন। পরের দিন আর কি আমার এক ননদ আসছে, ননদ বাবুকে কুলে নিয়ে আসে, আমি এখানে শুয়ে আছি, আমি মোটামুটি সুস্থ আর কি। তো এখানে দেখো সবাই, আমার মাও শুয়ে আছে, গতকালকে রাত জাগছে, বাবু হয়েছে। আর এটা আমার বড় বোন, আমার শাশুড়ি মা। তো আমার মাকে তো তোমরা দেখছোই কেমন, সেই জন্য আর কি একদিন রাত জাগলে ক্লান্ত হয়ে পড়ে। তো আমিও পাশে শুয়ে রয়েছি। তো এখন মোটামুটি ভালো ভালো লাগতেছিল আর কি। আর তো স্যালাইনটাও খুলে দিছে আর বলছিল পানি খাইতে, তো পানিটা খাচ্ছিলাম। এদিকে মুখে কিছু খাবার দিবে এখন, সেজন্য বলছে যে আগে একটু পানি খান। তো পরের দিন এটা তো রাত 12টার দিকে ওই দিনই, এটা আবার আমার বাবু হয়েছে তার পরের দিন ওর কাকির বার্থডে, তো এটা সারপ্রাইজ দেওয়ার জন্য ওরই তার ওর কাকা যে কেক নিয়ে আসছে। তো রাতে আমাদের হসপিটালে বার্থডে পার্টি হয়ে গেল। তো নিজেরা নিজেরাই এখন তো আর ওইভাবে বড় করে অনুষ্ঠান করা যায় না, যেহেতু আমরা হসপিটালে আছি, তো নিজেরা নিজেরা একটু মজা করলাম। আর ওকে ভালো সারপ্রাইজ দিয়ে দিছে ওরই তার ওর কাকা। তো রাত্রে আমি বেডে শুয়ে শুয়ে একটু ভিডিও করছিলাম, ভাবছিলাম যে তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমাদের যদি ভালো লাগে আমার এই ভিডিওটিতে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার বাবুটার জন্য আশীর্বাদ করো, যাতে সে মানুষের মতো মানুষ হতে পারে বড় হয়ে, এটাই আর কি তোমাদের কাছে কামনা করি।